আপনি কি কন্ট্রাক্ট করে ওয়াজ করেন আপনাকে কত টাকা অগ্রিম দিতে হয় মেজ কত টাকা দিচ্ছেন অগ্রিম ব্যাড নাই ভাই আলহামদুলিল্লাহ আমি কোনো ওয়া আমি এক নম্বর কথা আমি ওয়াজ মাহফিলের মানুষ না আমাকে ধরে মানুষ মাফিলে টেনে আনছে আমি এই জগতের লোক না কারণ এই যে সুর দিয়ে কথা বল সুর আমার গলা অনেক আছে মাশাল্লা কিন্তু আমি দিতে পারি না এটা মানুষের সামনে যাই হোক এটা আমার দুর্বলতা যোগ্যতা। তো আলহামদুলিল্লাহ আমাদেরকে মাহফিলের দাওয়াত দিয়ে অগ্রিম টাকা দিয়েছেন এরকম মায়ের পুঁত মনে হয় খুঁজে পাওয়া যাবে না একটাও কারণ একবার আমার মনে আছে এক বান্দা সম্ভবত কক্সবাজারে সে আমার মাহফিলের জন্য করছে ছেলে মানুষ আমি চিনি আমি বললাম ঠিক আছে তুমি যদি দায়িত্বশীল হও আমাদের মাহফিল আবার আমি কন্ট্যাক্ট করি ভাই ভুল হয়েছে কন্ট্যাক্ট করি না বললে কন্ট্যাক্ট করি কিন্তু আমার কন্ট্যাক্টটা একটা ফরমে মেজবের সাথে কন্ট্যাক্টের সম্পর্ক নেই এটা ভিন্ন বাকি আমাদের মাহফিলের দাওয়াত নিতে একটা ফরমে সই করে ফরম জমা দিতে হয় সেখানে বারো চোদ্দটা শর্ত দেওয়া আছে এই শর্তগুলোর একটা হলো আমরা যদি সেখানে খেতে হয় যেন হালাল খানা হয় আমাদের মাহফিল যেন গভীর রাত পর্যন্ত না হয় মায়ের যেন অনেক দূর পর্যন্ত গিয়ে অন্যদের কষ্টের কারণ না হয় মাহফিলের আমার নামের আগে যেন আন্তর্জাতিক ক্ষতি সম্পন্ন এই সমস্ত আজেবাজে কথা না লেখা হয় আমার নাম বলার সময় যেন সুনির্দিষ্ট শব্দ ব্যবহার করবে পরিচয় উল্লেখ করবে ফালতু কথা যেন বলে না হয় এরকম অনেকগুলো শর্ত দেওয়া আছে এই শর্তগুলো মেনে যদি মাহফিল করতে রাজি হন তো সই করে জমা দিয়ে যান আমরা আমরা সুযোগ পাইলে দেব আলহামদুলিল্লাহ এই শর্তগুলো দেই তো ওই যে ছেলে ছেলে কথা কোন জায়গা থেকে নাকি দশ হাজার টাকা দশ হাজার টাকা নিছে। আমার অফিসের লোকজন এটা শুনতে পারছে পাওয়ার পরে বলছে তোমার মাহফিলি ক্যান্সেল আগে ওই টাকা দেওয়ার পর মাহফিল কর্তৃপক্ষকে ফোন করে আসনা ফাউন্ডেশন অফিসে শিওর করতে বলো যে আমরা টাকা ফেরত পাইছি পরে আলহামদুলিল্লাহ তারা ফোন করে আমাদেরকে বলছে ভাই ওই ছেলেটা নিতে চায় নাই আমরা জোর করে দিছি যে যদি না আসে হুজুর আবার আমি বলছি আমি যদি কোথাও ওয়াদা দিয়ে থাকি আমার লাশ হলো সেখানে যাবে যদি আমি লাশ তো আর মরে গেলে বাসবে না আমার দেহ শেষ মুহূর্ত সেখানে যাবে ইনশাআল্লাহ আমি ওয়াদা খেলাপ কখনো করি না আলহামদুলিল্লাহ কিন্তু এর মানে এই না যে আপনি আমাকে টাকা পয়সা দিয়ে কিনতে হবে তখনই টাকা ফেরত দিয়ে তারপর আমি গেছি যাই হোক এটা বোঝার জন্য বলা এটা আমরা করি না এবং আল্লাহর অনেক বান্দারা পঞ্চাশ হাজার এক লাখ টাকা দেন আবার অনেকে পাঁচ হাজার টাকা দেন এক জায়গায় একজন ছয় হাজার টাকা দিচ্ছে এক জায়গায় এক টাকাও দেয় নাই উঠে গাড়িতে পাঠিয়ে দিয়ে এরকম বহুত হয় আলহামদুলিল্লাহ এটা যেহেতু প্রশ্ন আসছে কোন ফাঁকে যে প্রশ্ন ঢুকাই দিচ্ছে আল্লাহ জানে এটা তো দেখলে পড়তাম না যাই হোক কারণের বেদরকারী প্রশ্ন এটা কোনো দরকারি প্রশ্ন না তারপরে কোনো ফাঁক দিয়ে মনে হয় চলে আসছে তারপরে বিষয়টা ক্লিয়ার করলাম ভাই আমাদেরকে মাহফিলের জন্য কোনো অগ্রিম তো দিতেই হয় না কোনো কন্টাক্ট ফন্ট্যাক্ট না কন্ট্যাক্ট আছে হলে ওই যে লিখিত চুক্তি কিছু শর্ত মেনে চলতে হয় তারপরে ভাই নিজে আমরা নিজেরা দুধের দোয়া বলি না বলি না ভাই মানুষের সামনে কথা বলা মিডিয়ার সামনে কাজ করা এটা বড় কঠিন একটা কাজ এখলাস শুধুমাত্র আল্লাহকে খুশি করার জন্য করা এটা বড় কঠিন হয়ে গেছে ভাই বহু কঠিন হয়ে গেছে আপনাদের কাছে দোয়া চাই আল্লাহ রব আলিন আমাকে এবং এদেশে যে সমস্ত লামায় ক্রাম দাওয়াতের ফিল্ডে কাজ করছেন আল্লাহ আমাদের সবাইকে শুধুমাত্র আল্লাহকে খুশি করার জন্য এখলাসের সাথে শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টি এবং জান্নাত লাভের আশায় মানুষের হেদায়তের উদ্দেশ্যে আমাদেরকে কথা বলার ওয়াজ করার দাওয়াতের কাজ করার টফিক দান করুন একলা সোরান হরিণ হয়ে গেছে ভাই আমি দোয়া চাই আমাদের ভাইদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ